Class12-এর থার্ড সেমিস্টার পরীক্ষা একটু আগে শেষ হলো 2026 সালের। দেখো এই প্রশ্নপত্রটা স্টুডেন্টের উত্তরগুলো করেছে, তোমরা দেখে নাও। আর সঠিক উত্তর একটু বাদেই আমি তোমাদের জন্য আনছি। সঠিক উত্তরটা অবশ্যই তোমরা দেখার জন্য তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখো, যাতে সঠিক উত্তরের ভিডিওটা ছাড়লেই তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়, তোমরা মিলিয়ে নিতে পারো। এই উত্তরগুলো করেছে, তোমরা দেখে নাও একবার। কিন্তু সঠিক উত্তরের ভিডিওটা আসছে, লং ভিডিও আসবে, শর্ট ভিডিও আসবে, তাই অবশ্যই তোমাদের অনুরোধ করব তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখো, তাহলেই সঠিক উত্তরের ভিডিওটা তোমরা দেখতে পাবে। অনেক পেজ, তোমরা একবার মিলিয়ে নিতে পারো এটা থেকেও। আর একদম একেবারে সঠিক উত্তর, পারফেক্ট উত্তর জানার জন্যে তোমাদের অবশ্যই এ করতে হবে, যে ভিডিওটা আমি ছাড়বো সেটার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা অবশ্যই তোমরা এ করে রাখো, প্রেস করে রাখো, যাতে সঠিক উত্তরটা তোমরা দেখতে পারো। দেখো তোমাদের দেখিয়ে দিলাম অনেকগুলো পেজ, এও করেছে উত্তর। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও।